দেখুন স্যার, আমরা আপনাকে থিনারের মাধ্যমে দেখানো হচ্ছে, আমরা এই ক্যারি ব্যাগ কম্পোস্ট।
আচ্ছা, এটা থিনার ঢালা হচ্ছে তাই তো?
হ্যাঁ স্যার,
আচ্ছা, থিনারের মধ্যে কি দেবে এবার?
এই দেখুন, এইটা আমাদের যে নর্মাল প্লাস্টিক যেটা আমরা ইউজ করি,
আচ্ছা, নর্মাল বাজারে যে প্লাস্টিক পাওয়া যায় সেই প্লাস্টিক, এটা থিনারের মধ্যে দিলে এটা কি গুলে যাবে?
হ্যাঁ সেই প্লাস্টিক স্যার। না স্যার, দেখুন,
আচ্ছা, নর্মাল প্লাস্টিক হলে গুলবে না।
না স্যার,
আচ্ছা, দেখি তুলে দেখাও। আচ্ছা, গুললো না। এবার তোমরা যে মেটেরিয়ালটা বানাচ্ছ, বায়োডিগ্রেডেবল যে মেটেরিয়াল, সেটা দিয়ে দেখাও দেখি।
দেখুন স্যার, হ্যাঁ দেখুন স্যার, ওটা দেখাচ্ছি,
দেখুন, এটা machine world এর নিজস্ব তৈরি বায়োডিগ্রেডেবল মেটেরিয়াল, যেটা
দেখতেই পাচ্ছেন স্যার এটা কত স্ট্রং।
স্ট্রং, দেখছেন কতটা, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড শক্ত। ওকে, আচ্ছা, এটা দিলে 100% গুলে যাবে।
দেখুন স্যার, এই হ্যাঁ স্যার, এটা কম্পোস্ট হয়ে গেল তো।
আচ্ছা, মানে এটা 100% তার মানে পলিউশন ফ্রি বোঝা গেল।
হ্যাঁ স্যার, আর
আচ্ছা, এই ভুট্টার দানা থেকেই তার মানে তোমাদের এই মেটেরিয়ালটা তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ
যে কারণে এটা বায়োডিগ্রেডেবল, ইকো ফ্রেন্ডলি এবং 100% পলিউশন ফ্রি।
হ্যাঁ স্যার, এই ভুট্টার দানা দিয়ে আমাদের র মেটেরিয়াল তৈরি হচ্ছে স্যার। র মেটেরিয়াল দিয়ে আমাদের এই ক্যারি ব্যাগ, ঠিক আছে, এটা যেটা biodegradable and compostable carry bag carry bag.
আচ্ছা আচ্ছা, মানে এটাকে 100% মানে পলিউশন ফ্রি,
হ্যাঁ, এটা 100% স্যার পলিউশন ফ্রি।
মানে প্লাস্টিকের বিকল্প তাহলে এই মেটেরিয়ালটাই তাহলে এখন।
হ্যাঁ স্যার, এখন এটা আমাদের মার্কেটে এটাই চলছে। আপনার
আচ্ছা, মানে এটা কিন্তু তৈরি হচ্ছে পুরো এই ভুট্টার দানা থেকে, এই দানাগুলো তৈরি হচ্ছে, সেখান থেকে এটা তৈরি হচ্ছে,
এই ক্যারি ব্যাগ আপনার এই র মেটেরিয়াল ভুট্টার দানা দিয়ে তৈরি হচ্ছে।
ভুট্টার দানা থেকে তৈরি হচ্ছে পুরোটা।
হ্যাঁ স্যার,
আচ্ছা, এই কারণেই পুরোটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি হচ্ছে, যেহেতু পুরোটাই ভুট্টার দানা থেকে তৈরি হচ্ছে।
হ্যাঁ স্যার, এইটা, হ্যাঁ স্যার,
আচ্ছা, মানে ওখান থেকে রোলটা এই মেশিনের দ্বারা পুরো প্রিন্ট হয়ে, পুরো জিনিসটা প্রিন্ট হয়ে বেরিয়ে যাচ্ছে একদম, মানে একদম প্রিন্টেড অবস্থাতে এই প্লাস্টিকটাকে আমরা পেয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ তারপরে স্যার, হ্যাঁ
প্লাস্টিক নয়, মানে এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল যে মেটেরিয়ালটা, ক্যারি ব্যাগটা, এই ক্যারি ব্যাগটা পেয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ এই মেশিনে সিলিং, কাটিং আর উইথ একবারে পাঞ্চিং হয়ে আমাদের রেডি ক্যারি ব্যাগ হচ্ছে।
আচ্ছা, মানে পাঞ্চিং হয়ে পুরো ব্যাগটা এখানে রেডি হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ স্যার, আরও একটা মেশিন তৈরি করছি, দেখুন, যেটা হলো garbage bag making machine.
Garbage bag তৈরির মেশিন।
হ্যাঁ স্যার, হ্যাঁ, যেটা আমরা ডাস্টবিনে ইউজ করি স্যার, ওই গার্বেজ ব্যাগ।
আচ্ছা, যে ডাস্টবিনে যেটা ইউজ করি সেই গার্বেজ ব্যাগ তৈরির মেশিন।
হ্যাঁ স্যার, ওই মেশিনও আছে, আমরা ম্যানুফ্যাকচারিং করছি স্যার।
ওকে, ফাইন, বাহ।
দেখুন স্যার, এটাও আমাদের একটা সিলিং কাটিং মেশিন, এটাও আমাদের আপডেটেড মডেল, ঠিক আছে।
আচ্ছা, এটা সিলিং অ্যান্ড কাটিং হয় এতে।
এই মেশিনটা, হ্যাঁ, এর মধ্যে শুধু আপনার সিলিং আর কাটিং হবে।
আচ্ছা,
দেখুন স্যার, আপনারা এই মেশিন নিলে আপনারা এই প্রত্যেক মাসে 1.5 থেকে 2 লাখ টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন। তার হ্যাঁ স্যার,
1.5 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা যাবে এই মেশিনের ব্যবসা করে। আচ্ছা, যদি যে প্রোডাক্টটা ধরো বানানো হবে, সেই প্রোডাক্টটা বিক্রি কোথায় করবে, তোমরা কি হেল্প করবে?
হ্যাঁ স্যার, আমরা আপনাকে মার্কেটে হেল্প করব, আপনাকে কাস্টমার আমরা প্রোভাইড করে দেবো স্যার। দেখুন স্যার, আমরা আপনাকে লোনের জন্যে সমস্ত পেপার আপনাকে রেডি করে দেবো। তার সঙ্গে আপনি এই বিজনেসটা করলে আপনাকে 35% গভর্নমেন্ট থ্রু সাবসিডি দেওয়া হচ্ছে।
35% সাবসিডিও দিচ্ছে, প্লাস একসাথে টাকা না দিতে পারলে তোমরা লোনের ব্যবস্থাও করে দেবে।
হ্যাঁ স্যার, 35। হ্যাঁ স্যার, লোনের সমস্ত পেপার আমরা আপনাকে সব কিছু রেডি করে A to Z guide আমরা করে দেবো আপনাকে।
নমস্কার, আমি machine world কোম্পানি কলকাতা দিয়ে আজকে এসেছি মিলন মেলা প্রাঙ্গণে। আপনাদের আজ একটা এমনি বিজনেসের ব্যাপারে বলতে এসেছি, যেটা আমাদের biodegradable and compostable carry bag making machine sir.
আচ্ছা, হ্যাঁ,
যেমনি আমরা জানি স্যার, গভর্নমেন্ট থ্রু আমাদের প্লাস্টিক ব্যান করা হয়েছে, তার সাথে
আচ্ছা, প্লাস্টিকের বিকল্প হিসেবে তোমরা এগুলো নিয়ে এসছো।
হ্যাঁ স্যার,
আচ্ছা, এটা কি 100% ইকো ফ্রেন্ডলি হবে?
হ্যাঁ স্যার, এটা 100% ইকো ফ্রেন্ডলি স্যার।
আচ্ছা, মানে মাটিতে মিশে যাবে এটা পড়ে থাকলে, মানে কোনো রকম ক্ষতি করবে না, তাই তো?
হ্যাঁ, মাটি জলের সঙ্গে সব ঢুকে যাবে একদম স্যার।
মানে এইটা যে মেশিনে বানানো হয় তোমরা সেই মেশিনগুলো তৈরি করো।
হ্যাঁ, ওই মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করছি স্যার।
বেশ, তাহলে আমরা দেরি না করে তোমার ডাইরেক্ট ডেমনস্ট্রেশন দেখিনি কিভাবে তোমার এখানে তৈরি হচ্ছে।
একদম স্যার, আপনি আসুন, দেরি না করে আপনি আসুন, আমি আপনাকে দেখাচ্ছি। এই ক্যারি ব্যাগ আপনার এই র মেটেরিয়াল ভুট্টার দানা দিয়ে তৈরি হচ্ছে।
ভুট্টার দানা থেকে তৈরি হচ্ছে পুরোটা।
হ্যাঁ স্যার,
আচ্ছা, এই কারণেই পুরোটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি হচ্ছে, যেহেতু পুরোটাই ভুট্টার দানা থেকে তৈরি হচ্ছে।
হ্যাঁ স্যার, এটা, হ্যাঁ স্যার, এটা টোটালি ইকো ফ্রেন্ডলি স্যার।
তাহলে দেখতে পাচ্ছেন এই যে ক্যারি ব্যাগটা যেটা প্লাস্টিকের বিকল্প হিসাবে ব্যবহার করছে এবং তৈরি করছে machine world, এটা কিন্তু পুরোটাই তৈরি হচ্ছে এরকম ভুট্টার দানা থেকে। আচ্ছা, হপারের মধ্যে এই যে এত ভুট্টার দানা, এটা কিভাবে হচ্ছে প্রসেসিংটা তারপরে?
এখানে আপনার র মেটেরিয়াল দেওয়ার পরে এখানে আপনার মেল্ট হয়, হয়ে একবার এখানে আপনার রোল ফর্মে হচ্ছে, ঠিক আছে, রোল রেডি।
হ্যাঁ, আচ্ছা, রোলটা তৈরি হচ্ছে এখান থেকে।
হ্যাঁ স্যার, ওইখান দিয়ে রোল তৈরি হয়ে একবার এখানে প্রিন্ট হয়ে আপনার রোল রেডি হয়ে আপনার রেডি ক্যারি।
ওকে ওকে, আচ্ছা, মানে ওখান থেকে রোলটা এই মেশিনের দ্বারা পুরো প্রিন্ট হয়ে পুরো জিনিসটা প্রিন্ট হয়ে বেরিয়ে যাচ্ছে একদম, মানে একদম প্রিন্টেড অবস্থাতে এই প্লাস্টিকটাকে আমরা পেয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ, তারপরে স্যার, হ্যাঁ
প্লাস্টিক নয়, মানে এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল যে মেটেরিয়ালটা, ক্যারি ব্যাগটা, এই ক্যারি ব্যাগটা পেয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ। তারপরে আমরা রোল রেডি হওয়ার পরে আমরা আমাদের নেক্সট মেশিন আসুন, আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন স্যার, ওইখানে যে আমরা রোলটা রেডি করার পরে এই মেশিনে অ্যাটাচ করার পরে এইখানে আমাদের এই মেশিনে সিলিং, কাটিং উইথ একবারে পাঞ্চিং হয়ে আমাদের রেডি ক্যারি ব্যাগ হচ্ছে।
আচ্ছা, মানে পাঞ্চিং হয়ে পুরো ব্যাগটা এখানে রেডি হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ স্যার,
ওকে, দেখতেই পাচ্ছেন পুরো ব্যাগটা এইভাবে এই মেশিনের দ্বারা পাঞ্চিং হয়ে পুরো বেরিয়ে আসছে এইভাবে।
হ্যাঁ স্যার,
বেশ, আচ্ছা, এই যে ব্যাগটা বেরোলো, কি অবস্থায় বেরোলো একটু দেখাও।
দেখুন স্যার, এটা হলো আমাদের রেডি ক্যারি ব্যাগ স্যার।
আচ্ছা আচ্ছা,
দেখুন স্যার, এবার আমরা এই মেশিন তো আপনি এই ক্যারি ব্যাগ তো দেখলেন আমরা কিভাবে তৈরি করছি।
হ্যাঁ,
এবার আমাদের কাছে আমরা আরও একটা মেশিন তৈরি করছি, দেখুন, যেটা হলো garbage bag making machine.
Garbage bag তৈরির মেশিন।
হ্যাঁ স্যার, হ্যাঁ, যেটা আমরা ডাস্টবিনে ইউজ করি স্যার, ওই গার্বেজ ব্যাগ।
আচ্ছা, যে ডাস্টবিনে যেটা ইউজ করি সেই গার্বেজ ব্যাগ তৈরির মেশিন।
হ্যাঁ স্যার, ওই মেশিনও আছে, আমরা ম্যানুফ্যাকচারিং করছি স্যার।
ওকে ফাইন, বাহ, দেখতেই পাচ্ছেন এই মেশিনটাতে তৈরি হচ্ছে পুরোটা।
হ্যাঁ স্যার,
বেশ, এটাও কি তোমার একদম বায়োডিগ্রেডেবল?
হ্যাঁ, এটাও biodegradable carry ব্যাগ স্যার।
এটাও কি তোমার ভুট্টা থেকেই তৈরি হচ্ছে, এরকম কোনো মেটেরিয়াল থেকে তৈরি হচ্ছে?
হ্যাঁ, এটাও ভুট্টার দানা দিয়ে তৈরি।
আচ্ছা, ওকে ফাইন।
দেখুন স্যার, এটাও আমাদের একটা সিলিং কাটিং মেশিন, এটাও আমাদের আপডেটেড মডেল, ঠিক আছে।
আচ্ছা, এটা সিলিং অ্যান্ড কাটিং হয় এতে।
এই মেশিনটা, হ্যাঁ, এর মধ্যে শুধু আপনার সিলিং আর কাটিং হবে।
আচ্ছা, বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন machine world এর এটা হচ্ছে সিলিং কাটিং মেশিন।
হ্যাঁ,
মানে একই ছাদের তলায় আপনারা কমপ্লিট মেশিন সাপোর্ট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, যা যা দরকার প্রত্যেকটা আলাদা আলাদা স্টেপের জন্য আলাদা আলাদা মেশিন রয়েছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
যদি তোমাদের machine world এর সব ধরনের মেশিনই তো দেখলাম, বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ তৈরির, বিন ব্যাগ তৈরির মেশিন সব কিছুই দেখলাম। এবার একটু বলে দাও যারা এই মেশিন কিনবে তাদেরকে তোমরা কোম্পানি থেকে কী কী ধরনের সাপোর্ট দিচ্ছ বা তোমার মানে এর দাম কি রয়েছে ডিটেলস একটু বলে দাও।
ওকে, দেখুন স্যার, আপনি এই যে মেশিন আছে, আপনি 3,75,000 দিয়ে মেশিনটা নিয়ে স্টার্ট আপ করতে পারবেন, ঠিক আছে?
3,75,000।
হ্যাঁ, 3,75,000
আচ্ছা আচ্ছা, 3,75,000 যদি কিনি এই মেশিনটা তাহলে মোটামুটি মান্থলি কীরকম আর্নিং হতে পারে এই কাজ থেকে?
মিনিমাম স্যার 1.5 থেকে 2 লাখ টাকা আপনি প্রত্যেক মাসে আপনি ইনকাম করতে পারবেন
বাহ, তার মানে মাস দুয়েকের মধ্যেই তোমার টাকা উঠে যাবে যদি ঠিকভাবে কাজ করে কেউ, তাই তো?
একদম স্যার, একদম।
আচ্ছা, আর তোমরা কোম্পানি থেকে কি কি সাপোর্ট দিচ্ছ?
আমরা আপনাকে লোন থেকে, মার্কেট থেকে 100% আপনাকে সব দিক দিয়ে আমরা সাহায্য করবো স্যার।
মানে প্রোডাক্টটা বানানোর পর কোথায় বিক্রি করব, কিভাবে বিক্রি করব, সেই সাপোর্ট তোমরা দেবে?
একদম স্যার, একদম। আর মার্কেটেও আপনাকে হেল্প করা হবে।
আচ্ছা, মানে মার্কেটিংয়ের জন্য হেল্প করা হবে, বিক্রি নিয়ে তাহলে চিন্তা থাকছে না অতটা আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম না স্যার, একদম। আমরা 100% আপনাকে সাপোর্ট করব।
বেশ বেশ বেশ, তাহলে তোমার এখানে এই মেশিন কিনতে গেলে আসবে কিভাবে, অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অফিস হলো স্যার কলকাতায় শিয়ালদা থেকে 10 মিনিট লাগবে ট্যাংরা চাইনা টাউনে, আর দমদম এয়ারপোর্ট দিয়ে 15 মিনিট, হাওড়া দিয়ে 25 মিনিটস। ওকে, আমাদের মেন আমাদের কলকাতা সিটিতে আছে।
আচ্ছা আচ্ছা বেশ, তার মানে তোমাদের লোকেশানে যদি আসতে কারো প্রবলেম, চায়না টাউনে তোমাদের অফিস রয়েছে, যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে ডাইরেক্ট গাইড করে দেবে তো তোমরা?
আমাদের অফিস হলো। একদম স্যার, একদম। আপনারা ফোন করুন, আপনাকে আমরা।
বেশ বেশ বেশ, তাহলে বিশেষ করে এখন তো মার্কেটে প্লাস্টিকের মানে ব্যান্ডই হয়ে গেছে অলমোস্ট, তো এই প্রোডাক্টই হচ্ছে এখন বিকল্প হিসাবে বলা যেতে পারে বায়োডিগ্রেডেবল যে ক্যারি ব্যাগ এবং বিন ব্যাগ তৈরি মেশিন। তো এই প্রোডাক্ট ব্যবহার করে যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে machine world এ যোগাযোগ করুন তাড়াতাড়ি, আপনাদের জন্য সব ধরনের সাপোর্ট, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু machine world এ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, Okay, ধন্যবাদ।
তাহলে আজকে এখানেই শেষ করে দিই ভিডিওটাকে। Thank you so much.